100 দিনের কাজের বকেয়া টাকা মেটানোর সিদ্ধান্ত নিয়েছে মমতার সরকার। আর সেই টাকা পেতে প্রাপকদের সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছে তৃণমূল কংগ্রেস। এলাকায় এলাকায় এই টাকা পাইয়ে দিতে শিবিরও করছে তারা। শিবির থেকে জব কার্ড হোল্ডারদের তথ্য সংগ্রহের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেকের ছবি দেওয়া ফর্ম বিলি শুরু হচ্ছে। আর সেই ফর্মে আবার তৃণমূলের প্রতীক চিহ্নের ছবিও রয়েছে। শ্রমিকরা অনেকেই তৃণমূলের ক্যাম্পের সামনে লাইন দিয়ে সেই ফর্ম ভর্তি করছেন। প্রশাসনিক কাজে এইভাবে দলীয় প্রতীক সম্বলিত ফর্ম বিলি করার বিষয়টি ঘিরে ইতিমধ্যেই বিতর্ক ছড়িয়েছে। শুধু তাই নয়, উত্তর দিনাজপুরের বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের সামনে বঞ্চিত শ্রমিকদের লাইনে এদিন দেখা গিয়েছে তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের একাধিক সদস্য, এমনকি কুশমন্ডি ব্লকের এক প্রাথমিক স্কুল শিক্ষককেও। তৃণমূলের এই ধরনের উদ্যোগকে আইন বিরুদ্ধ বলে জানিয়েছেন এলাকার বিজেপি নেতৃত্ব। বিজেপির অভিযোগ, 100 দিনের টাকা কেন্দ্রীয় সরকারের, প্রথমে রাজ্য সরকার নিজের নামে চালানো শুরু করেছে, এখন রাজ্যের শাসক দল মাঠে নেমে শ্রমিকদের বোকা বানাতে শুরু করেছে। এভাবে গ্রামীণ জনমানুষকে বোকা বানানো এই দলের রক্তে মিশে রয়েছে। তাই এদের মন্ত্রীরা এখন জেলের ঘানি টানছে। তারা এই বিষয়টি নিয়ে আইনি পদক্ষেপ গ্রহণ করবেন বলেও জানান। তবে প্রশাসনিকভাবে 100 দিনের কাজের শ্রমিকদের নাম তারা যাচাই করতে শুরু করেছেন। তৃণমূল সরকার সেই শিবিরে দেখা যাচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি সম্বলিত প্রতীক চিহ্ন দেওয়া ফর্ম লাইনে যারা দাঁড়িয়েছে তাদের দেওয়া হচ্ছে। রাজ্য সরকার যদি প্রকৃতই 100 দিনের জব কার্ড হোল্ডারদের টাকা দেয়, তাহলে লাইনে থাকা জব কার্ড হোল্ডাররা তৃণমূলের দেওয়া দলীয় ফর্ম ফিল আপ করে কিভাবে তৃণমূলের নেতাদের হাতে এই ফর্ম তুলে দিতে পারে? শুধু তাই নয়, 100 দিনের টাকা পাওয়ার শিবিরে প্রাথমিক শিক্ষকদের যেমন লাইনে দাঁড়িয়ে ফর্ম জমা দিতে দেখা যাচ্ছে, ঠিক একই রকমভাবে এলাকার অনেক রেশন ডিলারকেও দেখা যাচ্ছে। এক তৃণমূল নেতা বিবেক বর্মন, তিনি কি বলছেন এই অভিযোগের পরে শোনাবো।
কালকে দেখা গেল যে এই যে ফর্ম ফিল আপ করতে আপনাকে লাইনে দেখা গেল, আপনি তো একজন রেশনের ডিলার, আপনি কি বলবেন?
হুম হুম।
আপনি কি 100 দিনের কাজ করেছিলেন?
না, আমি করিনি। আমি জনগণের প্রতিনিধি, তো আমি সবাইকে খবর দিয়েছি। কেউ কাজে গেছে, কেউ বাড়িতে নাই, ওদের কাগজ নিয়ে আমি লাইনে ছিলাম। সবার তো আসার সম্ভব না, তার জন্য ওর কাগজ নিয়ে আমি এই যে অফিসে আর কি লাইনে দাঁড়াচ্ছিলাম।
দেখেন, ব্যাপার হচ্ছে 100 দিনের কাজ নিয়ে তো অনেক দুর্নীতি এবং যার জন্য কিন্তু কেন্দ্রীয় সরকার সেই টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে।
হুম
তো এবার এটাও তো একটা হতে পারে যে আমার বিরোধীরা বলছে যে যার টাকা সে না পেয়ে আপনিও পেতে পারেন সেই টাকা।
হুম। আমি কোথা থেকে পাবো? আমার কোনো ওই মানে ডকুমেন্ট আছে কি?
আপনি কেন লাইনে দাঁড়ালেন? আপনার তো ছবি জল জল করে ভাসছে সোশ্যাল মিডিয়ায়।
সে ভাসতে পারে, আমি
লোকে তো ভাবছে আপনিই নিচ্ছেন, ওখানে তো আর মানে হচ্ছে ব্যাপার হচ্ছে মানুষ তো
হুম। লোক তো অনেক কিছু ভাবতে পারে। আমি যে জনগণের প্রতিনিধি হয়েছি।
এবং সেখানে এক মাস্টার দাঁড়িয়েছিল, মাস্টারও কি 100 দিনের কাজের সাথে যুক্ত?
ওকে না, ওকে তো মানে যেরকম আমাকে কেউ বলছে আমার বাড়িতে কেউ থাকতে পারবে না, আমার খালি মেয়ে আছে, আমার কাগজটা খালি জমা করে দেবো, সেইভাবে ওকেও বলছে বোধহয়, তার জন্য দাঁড়িয়েছিল।
আপনাদের এই ক্যাম্পেই মাস্টার দাঁড়িয়েছিল? হয়তো না, এটাও হতে পারে যে সহায়তা কেন্দ্রের লোক নাই জন্য আপনারা নিজেরা লাইনে দাঁড়িয়ে সেই ছবি পোস্ট করছেন যাতে লোক বোঝে,
না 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 না, কতগুলো
এটাও কোনো ব্যাপার না।
না, দেখেন আপনার সামনেই তো আছি, দেখেন আমি কোথায়, যেগুলো কালকে জমা হয়েছিল।
কিন্তু আমাদের কাছে যে ছবিটা রয়েছে সেখানে তো সব মেম্বাররা দাঁড়িয়ে রয়েছে, মাস্টার দাঁড়িয়ে রয়েছে, আপনি নিজে ছিলেন, তাহলে সেক্ষেত্রে এখানে 100 দিনের সাথে যারা যুক্ত কাজের সাথে তারা কই?
আপনি না, আপনি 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 যদি জনগণের প্রতিনিধি হয়ে থাকেন, কারো যদি একটা কাগজ থাকে, ওর বাড়িতে লোক নাই বা কোথায় চলে গেছে, ওই কাগজটা যদি বলে মেম্বার সাহেব কি অমুক কি তমুক, আপনি জমা করে দেবেন। তাহলে
আপনি এমনিও জমা করতে পারতেন, লাইনে দাঁড়ানোর দরকার কি?
এটা লাইন দাঁড়াইছিলাম, জমা করতে হবে 100।
মানে কেউ কি বলেছিল লাইনে দাঁড়ানোর জন্য?
না না, কেউ বলেনি।
ফটো তোলার জন্য লাইনে দাঁড়ানো হয়েছে।
না, ফটো তোলার জন্য না, বলে এই এত তাড়াতাড়ি অতগুলা লোক মানে কাগজপাতি তো ঠিক করে জমা নিতে হবে, তার জন্য লাইনে দাঁড়াইছিলাম। বলে ঠিক যাই, একজন একজন করে জমা নি।
এই ক্যাম্পটা কি মানে সরকারি ক্যাম্প হচ্ছে?
হ্যাঁ, সরকারি ক্যাম্প।
সরকারি ক্যাম্পে দলীয় সিম্বল ক্যাম্প এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি কেন? মুখ্যমন্ত্রীর ছবি থাকতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় দলীয় সিম্বল
দেখেন, যেটা আপনি দেখতে পাচ্ছেন সেটাই, আমি আর কি বলতে পারবো।
এটা তো তৃণমূলের সহায়তা ক্যাম্প বলেই আমরা জানি, তো আপনি বলছেন এটা সরকারি ক্যাম্প, কিন্তু বলতে পারতেন যে এটা তৃণমূলের সহায়তা ক্যাম্প, সেখানে না বলে আপনি এটা বলতেছেন যে মানে সরকারি
এখানে তো লেখা আছে
দেখ, অতগুলা আমার তো জানা নাই।
ক্যাম্প। আপনি তো একজন হচ্ছে মানে জনপ্রতিনিধি বলছেন।
জনপ্রতিনিধি।
হ্যাঁ, কোন এলাকায়?
হুম, ওই
কোন এলাকায়,
কোন দলের?
বোচাডাঙ্গা 4 নম্বর অঞ্চল, TMC।
কোন দলের?
School শিক্ষক তথা কংগ্রেস নেতা প্রভাস সরকার বলছেন, এটা তৃণমূলের দোষ নয়, কারণ বিরোধী দলের নেতা নেত্রীরা তারা এ বিষয়ে কিছু বলতে পারছেন না, তাই এই সমস্যা। শুনুন।
যারা লিডারশিপ অফ মানে রুলিং পার্টি, তারা বুঝে গেছে যে একটা ছোট্ট নাটক করলে মানে শিক্ষিত অশিক্ষিত মানে আপামর জনসাধারণ এটাতেই নাচে, এটাতেই মানে ভোট দেয়, সেটাই ওরা করছে। দোষটা ওদের নয়, দোষটা হচ্ছে আমাদের, তাদের, যারা আমরা বিরোধী পার্টিতে বিলংস করছি, যারা আমরা সাধারণ জনগণের মধ্যে বিলংস করছি, তারা তো ব্যাপারটা আমরা মানে প্রতিবাদ সেই রকম ভাবে করে উঠতেছি না। তো আজকে ওরা ওখানে একটা সরকারি জায়গায় বেসরকারি মানে রাজনীতির প্ল্যাটফর্ম এখন তৈরি করছে, তাহলে আমরা ওইটাকে যদি কাউন্টার ঠিক রকম করতে পারতাম তাহলে এরকম অরাজকতা হতো না। আপনি মানে এখন আপনার বলুন কি বলে, সিংহ যখন ঘুমায় থাকে, জনগণ তো সিংহের মানে জায়গায় আছে, শুধু যদি ঘুমায় থাকে তাহলে কেমন করে ওরা তো হুকা হুয়া মানে হঠাৎ করে বেরোবে যেদিন সেদিন না তখন বুঝতে পারবে যে এটা শিয়াল।
খুশি মতো আর
ওই খুশি মতো তো রাজা সাজে বসে আছে শিয়ালটাই মানে ধুলাবালি মাখে।
মাস্টারদেরকেও লাইনে
এইটা যেটা মানে ছবি দেখলাম, এখন ওই ছবিটাকে ওরা মানে কিভাবে তুলছে আমি জানি না, বেকার বেকার আবার বলাটা আবার কি হয়, কিন্তু ওটা শো আপ না কি শো আপ মানে এখন ওটা ওর উপরে আবার পিকে মানে যেটা মানে একটা ফরম্যাট দিছে, এটা ছবি পাঠাও, আর ওই ছবিটা ওদেরকে সরকারি হিসাবে তো আর আমি কিছু বলতে পারি না। তবে যে ছবিটা মানে মোবাইলে মোবাইলে ভাইরাল হয়ে মানে ঘুরে বেড়াচ্ছে, সেইখানে আমাদের অঞ্চলের প্রায় 5-6 জন মেম্বার আছে এবং বিভিন্ন পার্টির। আচ্ছা, তার মধ্যে ওখানে আবার গভর্নমেন্ট এমপ্লয়ি আছে, সেইটা আর কি ডিলার আছে। তার মানে ওইটা বোঝা গেল যে ওটা হচ্ছে ওরা অরিজিনাল প্রাপক না, এবং সেক্ষেত্রে হয়তো ওরা পাবে কি পাবে না সেটা পরের ব্যাপার। তো সেই জন্য ওই ছবিটা যেটা দাঁড়াইছে সেটা নিয়ে আমার সেই রকম জোরালো মানে কথা থেকে কথাটা হলো যে ক্যাম্পটাই কেন ওখানে হবে? তাহলে আমাদের বিরোধী মানে পক্ষ থেকে বা সাধারণ জনগণের পক্ষ থেকে সেই প্রতিবাদটা গর্জে উঠছে না কেন?
বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের বিজেপির উপপ্রধান হিতেশ মণ্ডল বলেন, এভাবে কি করা যেতে পারে সহায়তা? মানে কোনো রাজনৈতিক দল কি সরকারি প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে পারে? কি বলছেন তিনি শুনে নিন।
এটা দল বিশেষেই হচ্ছে যেটা দেখছি। মানে ব্যাপারটা হচ্ছে এই যে এখানে টাকা ওরা দিবে এইভাবেই মানে যেটা বলছে, তো ঠিক আছে মুখ্যমন্ত্রীর ছবিটা থাকতে পারে, তো আবার এখানে অভিষেকের ছবি থাকবে কেন? এটা তো তাহলে তো পলিটিক্যালের মধ্যে পড়ে যাচ্ছে, আমার তো এটাই মনে হচ্ছে।
জোড়া ফুল রয়েছে।
হ্যাঁ, জোড়া ফুলও আছে,
তো কি মনে হচ্ছে যে শ্রমিকরা কি আদৌ কি টাকা পাবে?
সেটা তো আমি বলতে পারবো না। ওরা বলছে দিবে, কিন্তু দিবে কবে তার নিশ্চয়তা নাই।
আপনাদের গ্রাম পঞ্চায়েত থেকে কোনো ফর্ম ফিল আপ হয়নি?
না, হয়েছে।
আচ্ছা, তা এটা আবার হচ্ছে?
এটা আবার নতুন করে ওরা করছে, কি কি করছে না করছে আমরা তো ঠিক বলতেই পারছি না, আমাদেরকে জানায়নি। আমাদের পঞ্চায়েত উপপ্রধান আমি সে ব্যাপারে কিছুই জানি না।
এটা কি এই যে ক্যাম্পটা যে হচ্ছে এটা কি অবৈধভাবে হচ্ছে?
তাই তো মনে হচ্ছে। অবৈধ না হলে আমরা যদি জানতাম তাহলে বৈধভাবে ছিল, কিন্তু আমরা যেহেতু জানিনি তো আমরা কি বলবো অবৈধ।
কালকে দেখা গেলো এই ক্যাম্পে একজন মাস্টারমশাই রেশনের ডিলার তারাও কিন্তু লাইনে দাঁড়িয়েছে ফর্ম ফিল আপ করতে দেখা গেছে, তাদের কি বলবেন?
তো ওই বিষয়ে ব্যাপারটা হলো কি যে ওরা কাকে কিভাবে বোঝাচ্ছে কিভাবে করাচ্ছে সেটা তো আমরা বলতে পারবো না। এটা অ্যাকচুয়ালি মানে পলিটিক্যাল ব্যাপার আছে।
তো মাস্টারমশাই কি লাইনে দাঁড়াতে পারে, এই ফর্ম ফিল আপ করতে পারে?
না, মাসে মাসে কেন দাঁড়াবে?
সব দেখা গেছে ছবিতে দেখা গেছে মাস্টারমশাই রেশনের ডিলার তারাও ফর্ম ফিল আপ করছে।
এইগুলা কি বলবো আর, এই ও কিভাবে কি করছে সেটা তো আমরা বলতে পারবো না। আর ওরা মাস্টারমশাই হয়ে আর রেশন ডিলার কি করে দাঁড়ায়, কেন বা দাঁড়াবে?
স্থানীয় বিজেপি নেতা তপন সরকার এ বিষয়ে কি অভিযোগ করছেন শুনে নিন।
গতকালকের থেকে আমি লক্ষ্য করেছি, তার আগের থেকে হচ্ছে নাকি সেটা বলতে পারবো না। গতকালকে 18 তারিখ, আজকে 19 তারিখ, আজকেও দেখছি এইভাবে ক্যাম্পেনিং হচ্ছে। কালকে দেখতে পেলাম নিতাই বৈশ্য ছিল ওনাদের দলনেতা। তো সেখানে জানতে পারলাম যে এখানে যারা লাইনে দাঁড়িয়েছিল তারা কোনো মেম্বারও নয়, আবার দু চারজন তার মধ্যে মেম্বার দেখলাম, আবার দু চারজন সাধারণ লোককেও দেখলাম, হ্যাঁ দল করে না এমন লোককেও দেখলাম, আবার ডিলারকেও দেখলাম, মাস্টারমশাইকেও দেখলাম লাইন হয়ে দাঁড়িয়ে থাকতে। তো তারা যে কি করছে সেটা আমাদের যে মেম্বাররা আছে, বিজেপি পার্টির যে আমাদের যে মেম্বাররা আছে, এমনকি আমাদের যে প্রধান 4 নম্বর বোচাডাঙ্গা অঞ্চলের, উনি তো নেই, উনি অডিটে গেছে কলকাতায়, তো উপপ্রধান দায়িত্বে আছে। উপপ্রধানকে যখন জিজ্ঞেস করলাম যে এটা কিসের লাইন দেওয়া হচ্ছে বা একদম গেটের সামনে এমনভাবে লাইন দিয়েছে তারা, মানে সামনে ক্যাম্প করেছে, এমনকি সেই লাইনটা একেবারে গেটের মধ্যে দিয়ে অঞ্চলের ভিতর পর্যন্ত সেই লাইনটা। এটা তারা যদি দলীয় কার্যক্রম হয় তাহলে এইভাবে অঞ্চলের একদম গেটের মধ্যে অঞ্চলের গেট ব্লক করে এরকম করতে পারে না। যদি তারা বলে এটা সহায়তা কেন্দ্র, তাহলে না হয় সেটা তাদের পার্টির কার্যক্রম, তারা নিজেদের অঞ্চলের এরিয়া বাদ দিয়ে তারা এই ক্যাম্পেনিং করতেই পারে, তাদের ব্যাপার। কিন্তু যখন যাদের ফর্ম নেওয়া হচ্ছে তাদেরকে যখন জিজ্ঞাসা করা হলো, তারা বলছে না এই ফর্মটা ফিল আপ করলে পরে আমাদেরকে টাকা দেওয়া হবে, যে বকেয়া 100 দিনের টাকা। তো বকেয়া 100 দিনের টাকা যদি তুলতে হয়, যারা 100 দিনের কাজ করেছে, যারা টাকা পায়নি তারাও লাইনে দাঁড়াবে, তাদেরকে তো আমরা চিনি। এমনকি তারা যে টাকা পাবে, যে বর্তমান যারা জনপ্রতিনিধি আছে, আমাদের বিজেপির মেম্বাররা আছে, তারা জানতে পারে, তাদের এলাকার অনেকেই বকেয়া টাকা পাবে। তাদেরকে না জানিয়ে, উপপ্রধানকে না জানিয়ে, প্রধানকে না জানিয়ে তারা এইভাবে ক্যাম্পেনিং করছে যে না টাকা দেওয়া হচ্ছে। এবং যখন এখানে জিজ্ঞেস করা হলো, তারা হয়তো অনেকে জানে না, যারা বসে আছে একবার বললো যে না সরকারি হিসাব, এটা সরকারি কথা বলে চালাচ্ছে, কিন্তু সরকারি পরে যেটা জানতে পারলাম যে না এটা সহায়তা কেন্দ্র। তো লোককে এই যে ভুল ভাল বোঝাচ্ছে, TMC র তরফ থেকে যে ভুল ভাল বুঝিয়ে লোককে যে মানে সামনে একটা ভোট প্রচারের সামনে আসতে চাইছে, এটা তাদের আমরা ভোট প্রচারই বলতে পারি, বা ভোটের ক্যাম্পেইনের জন্যই তারা এগুলো লোককে ভুল ভাল বোঝাচ্ছে।
আমার কলিগ তন্ময় চক্রবর্তী এ বিষয়ে কি প্রতিবেদন তুলে ধরছেন শুনে নিন।
রাজ্য সরকারের পক্ষ থেকে অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রীর তরফ থেকে সম্প্রতি ঘোষণা করা হয়েছে বকে 100 দিনের কাজের টাকা শ্রমিকদের মেটাবে রাজ্য সরকার। আর সেই নিরিখে বিভিন্ন জায়গায় কিন্তু শিবির করা হচ্ছে এবং সেই শিবির করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। আমরা দেখছি উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন জায়গায় কিন্তু এমন শিবির আমরা দেখতে পাচ্ছি। সম্প্রতি আমরা দেখলাম যে কালিয়াগঞ্জের বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের সামনে একটি শিবির আমরা দেখছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সেখানে আমরা আশ্চর্যজনক ভাবে আমরা লক্ষ্য করলাম সেই শিবিরে যে ফর্ম ফিল আপ করা হচ্ছে সেখানে লাইনে দাঁড়িয়ে কিন্তু ফর্ম ফিল আপ করতে আমরা দেখতে পাচ্ছি কেউ রেশনের ডিলার রয়েছে, কেউ বা শিক্ষক রয়েছে, হাই স্কুলের শিক্ষক রয়েছে এবং কেউ বা আবার গ্রাম পঞ্চায়েতের সদস্য রয়েছে। বেশিরভাগই এই ধরনের কিন্তু আমরা সেই শিবিরের লাইনে আমরা দেখলাম এবং এটাতেই কিন্তু একটা চরম বিতর্কের কিন্তু ধানা বেড়েছে এবং সেটা নিয়ে কিন্তু শুরু হয়েছে তীব্র বাদানুবাদ।
শাসক এবং বিরোধীদের মধ্যে। বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে সামনে লোকসভা ভোট এবং সেই লোকসভা ভোটের আগে সাধারণ মানুষদের মধ্যে বিভ্রান্ত ছড়ানোর জন্য তৃণমূল কংগ্রেস যে তাদের দলীয় ফর্মে বিভিন্ন ফর্ম ফিল আপ করে এটা মানুষকে বোকা বানাচ্ছে, এছাড়া কিন্তু আর কিছুই নয়। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের দাবি যে তাদের কাছে যে ফর্ম এসেছে সেটাই কিন্তু তারা শ্রমিকদের মধ্যে ফর্ম ফিল আপ করে সেটা কিন্তু তারা পাঠাবে এবং পরবর্তীতে শ্রমিকরা সেই টাকা পাবে। কিন্তু আমাদের প্রশ্ন একটাই যে একজন আমরা রেশনের ডিলার বিবেক বর্মন, তার সাথে কথা বলেছি, তিনি কিন্তু স্থানীয় তৃণমূল কংগ্রেসের কিন্তু একজন নেতাও বটে। তার বক্তব্য তিনি জানেন না যে এই যে ফর্মটা এটা দলীয় ফর্ম, কিন্তু তার বক্তব্য যে এটা সরকারি ফর্ম, তাই বিভিন্ন জায়গায় যে শ্রমিকরা রয়েছে তিনি যেহেতু জনপ্রতিনিধি, বিভিন্ন জায়গায় যে শ্রমিকরা রয়েছে তারা বিভিন্ন জায়গায় মাঠে ঘাটে কাজকর্ম করে, যে তার জন্য তাদের বিভিন্ন তথ্য নিয়ে এসে তিনি তাদের হয়ে ফর্মটা ফিল আপ করছে। এটাতেই কিন্তু চরম বিতর্ক দানা বেড়েছে। বিজেপি থেকে অভিযোগ করা হয়েছে যে যার জন্য 100 দিনের কাজের টাকা যে চূড়ান্তভাবে যে দুর্নীতি হয়েছে এবং যার জন্য কিন্তু কেন্দ্রীয় সরকার সেই টাকা কিন্তু আটকে দিয়েছে এই রাজ্যের জন্য, এবং তার জন্য যে ইউটিলাইজেশন সার্টিফিকেট দিতে না পারার জন্যই কিন্তু আজকে 100 দিনের কাজের টাকা আটকে গেছে এবং যে এত দুর্নীতি রয়েছে এবং সেই দুর্নীতি কিন্তু আবারও কিন্তু আজ আমরা পাচ্ছি। তো এখন দেখার বিষয় যে এই যে 100 দিনের কাজ নিয়ে যেভাবে শিবির হচ্ছে এবং সেই শিবিরটা যে বিতর্ক দানা দিয়েছে এখন কোন দিকে যায় সেটার জন্য আমরা অপেক্ষা করে আছি।
বিভিন্ন খবরের আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla।